এই যে চব্বিশের নাগরিক অভ্যুত্থানে এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম কোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের বাংলা ভাষাভাষী লোকেরা এই আন্দোলনের সাথে সমর্থন তারা করেছে এটাকে সাপোর্ট করেছে তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড আরব এমিরাতের বাংলাদেশি ভাইয়েরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমনস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে যাবজ্জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি জি টু জি বলে এটা রে জি টু জি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট জি টু জি উনি চিঠি লিখলেন যে তাদেরকে ইউর হাইনেস এ সম্মানিত আমির আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন এই চিঠির বদৌলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা জানেন না এই ঘটনা আপনারা তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চিঠি দেওয়া হয় সপ্তম ভিতরে ইসলাম সব সুপার পাওয়ারের কাছে চিঠি দিলেন রোমান সম্রাটের কাছে পারস্য অধিপতির কাছে মিশরের অধিপতির কাছে সবার কাছে চিঠি লিখলেন চিঠির ভাষা ছিল এরকম মিন মিনমো ইলা রসুল আদিমিল কেবেদ মোহাম্মদ রসুল্লার পক্ষ থেকে মিশরের বাদশার কাছে আসলিম তাসলাম ইসলাম মানো শান্তিতে থাকবা সালাম আলা মানি আল হুদা শান্তি তার জন্য যে হেদায়তের অনুসরণ করে সুহান পড়েন তো এই চিঠি অনেকে ভালোভাবে রিসিভ করেছে অনেকে এই চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার ইন রিটার্ন উপহার পাঠিয়েছে কি পাঠিয়েছে উপহার মিশরের বাচ্চা মোকাউকেস তিনি বিশ্বনবীকে বিশাল এক উপহারের ডালি পাঠিয়েছেন মিশরের বাচ্চা ধর্মে খ্রিস্টান লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন মিশরের বাচ্চা ধর্মে কি ছিল খ্রিস্টান কি উপহার দিয়েছিল আমার নবীকে শুনতে মনে চায় আওয়াজ নাই লালমনির হাটের গলায় শুনতে মনে চায় এক হাজার স্বর্ণমুদ্রা এক হাজার সর্ম দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া আর একজনের নাম সিরিন একজন খ্রিস্টান দাস স্থান কাপড় জামা বানানোর জন্য আমার নবী যেন সেলাই করে জামা বানাতে পারে এই জন্য থান কাপড় বিশ থান ফাইন গার্মেন্টস আল্লাহ পড়বেন না এরপরে একটা গাধা যেটার নাম ছিল ওফাই আর একটা খচ্চর একটা নাম ছিল দুলদুল খচ্চর চেনেন গাধা আর ঘোড়ার ক্রসিংয়ে যে প্রাণীটা দুনিয়াতে আসোটার খচ্চর বলে তো এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাদশার কাছে নবী চিঠি লিখলেন ওই খ্রিস্টান বাদশা আমার নবীকে উপহার দিল বিশ্বনবী এই উপহারগুলো সানন্দে গ্রহণ করেছে সুমান আলাহ পড়বেন না তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার দেয় হালাল উপহার হলে আপনি গ্রহণ করতে পারবেন ভাবে পারস্যের বাদশা রোম সম্রাট বিশ্বনবীকে উপহার পাঠিয়েছেন আমার নবী সবগুলো উপহার গিফট গ্রহণ করেছেন সুমান বলেন তাহলে প্রিয় লালমনিরহাট হাট আওয়াজ করে বলুন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ন না ব্রড মাইন্ডেড আম্মা জান আয়েশার কাছে মাসালা জানতে চায় মেয়েরা হে আম্মা জান অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নওরোজের সময় আমাদেরকে পাখি দেয় নেওয়া যাবে উনি বললেন ওরা জবাই করে দিলে নেওয়া যাবে না কিন্তু ওরা যদি ফল মূল এরকম খাবার দেয় এগুলো নেওয়া যাবে তার মানে অমুসলিমদের দেয়া উপহার এটা গ্রহণ করা যায় বলেন শুধু তাই নয় অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন অমুসলিমদের সাথে প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারবেন আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের লালমনির হাটে মিষ্টির দোকান দইয়ের দোকান কারা চালায় চালায় তারপরে যে বারবার সব বারবার সব চুল কাটে যে নাপিত অধিকাংশ নাপিতের দোকানে কারা আমার হিন্দু ভাইরা আপনি চুল কাটতে পারবেন কিনা পারবেন কিনা বলেন পারবেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা হ্যাঁ আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওইটার আমি বেশি প্রায়োরিটি দিব ঠিক কিনা কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান প্রোডাক্ট নিতে চান পারবেন তার দলিল সাহি বুহারি আম্মা জানা আয়সার দিয়াহ চালানা বলেন ইশতারা রসূল্লা সাল্লাল্লাহু আ আলহিসাল্লাম মিন ইহুদিন তো আমান পরহানাহুদির আহু মিন হাদিদ রসুসাই ইসলাম এক ইহুদির কাছ থেকে কার কাছ থেকে সবাই বলে নাই কার কাছ থেকে আমার নবী পেয়ারানবী এক ইহুদির কাছ থেকে জব কিনেছিলো জব বার্লি যেটা দিয়ে রুটি বানায় ওই জবের দাম দেওয়া টাকা পয়সা নবীর কাছে ছিল না ফলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ রেখেছিলেন মর্গেজ বন্ধক যে এখন এটার দাম দিতে পারবো না কয়েক কেজি বার্লি নিয়ে যাই আর বন্ধুক হিসেবে আমার জামাটা রেখে গেলাম দিন দিন দাম দিব ওই নিয়ে যাব না বাকিতে যেমন হাদিদ লোহার তৈরি বর্ম মানে যুদ্ধের পোশাক লোহা দিয়ে বানানো বিশ্বনৈ বললেন কয়েক কেজি জব দাও টাকাটা পরে দিব এখন টাকা নাই বন্ধক হিসেবে মর্গেজ হিসেবে আমার জামা রেখে গেলাম যখন টাকা দিব জামা ছুটায় নিব আওয়াজ করে বলতে হবে সুবাহান আল্লাহ এ থেকে বোঝা গেল অমুসলিমদের কাছের সাথে ফিনান্সিয়াল ডিলিং করা যায় অর্থনৈতিক লেনদেন করা যায় কেনা বেচা করা যায় প্রোডাক্ট কেনা যায় এমন কি আমাদের মসজিদে নবীতে বারান্দায় আপনার একটা অটোমেটিক ফ্লাইং আমব্রেলা দেখছেন সূর্য যখন বারে মসজিদে নবীর বারান্দায় ইয়ার্ডের মধ্যে অটোমেটিক্যালি কিছু আম্রেলা আছে করে খুলে যায় আর সূর্যের তাপ লাগে না আবার এই ওরা ক্লোজ করে ফেলে দেখেন নাই না দেখছেন এই মসজিদে নবুবিকে সর্বোচ্চ উন্নত মানের কনস্ট্রাকশন ইনফ্রাস্ট্রাকচারে ডেভেলপ করার জন্য কর্তৃপক্ষ কিছু অমুসলিম ইঞ্জিনিয়ারের ডিজাইনারের সহায়তা নিয়েছিল সুবানাল্লা বলেন কোন দলিলের ভিত্তিতে এই দলিলের ভিত্তিতে যে বিষ্ণু ইসলাম ইসলাম অমর সাথেও লেনদেন করেছেন আওয়াজ করে বলতে হবে আল্লাহ শুধু তাই নয় ইন কেস অফ ইমার্জেন্সি প্রয়োজনে ইসলামের খাতিরে ইসলামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অমুসলিমদের সাপোর্ট নেওয়া যায় আছে সে বলেন অমুসলিমদের সাপোর্ট নেয়া তাদের থেকে অর্থ নেয়া পলিটিক্যাল সাপোর্ট পলিটিক্যাল অ্যাসাইলাম নেওয়া যায় আছে আমাদের অনেক বিশ্ববর্ণ্য দায়ীরা আমেরিকায় অস্থায়ীভাবে অ্যাসাইলাম নিয়ে থাকে নিজের দেশে গেলে ফাঁসিতে ঝুলাই দিবে যুগ যুগ ধরে দায়ীদের উপর এরকম অত্যাচার আর নির্যাতন আছে না নাই মিশরের অনেক দায়ীরা পাশ্চাত্যে যেয়ে থাকে এই যে তারা পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে থাকে রাজনৈতিক আশ্রয় এটা জায়েজ আছে না এটা যে জায়েজ আছে তার প্রমাণ ট্রাইং বিশ্বনবিসাই ইসলাম পলিটিক্যাল সাপোর্ট নিয়েছিলেন অমুসলিমদের কাছ থেকে সুবহানাল্লাহ বলেন খুব মজাদার একটা ঘটনা শুনবেন আপনাদের আগ্রহ দেখে তো মনে হয় না শোনার ইচ্ছা আছে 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 গলায় জোর আছে লিল্লাহে তাকবীর আল্লাহু আল্লাহ লিল্লাহে আমার ভাইরা বিশ্বনবীর বয়স তখন প্রায় একান্ন বছর কত বছর বিশ্বনবীর সবচেয়ে কাছের মানুষ খাদিজা রাদি আল্লাহন হ্যাঁ করেছেন বিশ্বনবী বড্ড কষ্ট পেলেন হৃদয়টা ভেঙে খান খান যিনি ঘরের ভেতরে বিশ্বনবীকে সান্ত্বনা দিতেন ভালোবাসা দিতেন বাইরে গেলে কোরাইশরা বকাঝকা করে অত্যাচার করে কিন্তু আম্মা যান খাদিজা রাদি আল্লাহ চালান হা ঘরটার এমন শান্তির নির বানায় রেখেছেন এই ঘরের ভিতরে ঢুকলে বিশ্বনবীর কলেজাটা ঠান্ডা হয়ে যেত এজন্য রব্বুল আলামিন বলেন খাদিজা ও আমার বান্দি খাদিজা জান্নাতে এমন স্পেশাল একটা ঘর আমি তোমার জন্য রেডি করে রেখেছি ওই ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই ওই ঘরের মধ্যে কোনো নয়েজ নাই ওই ঘরে কোনো বিশৃঙ্খলা নাই কারণ মক্কার জমিনে আমার নবী কুরাইশদের বিশৃঙ্খলা নয়েজ আর ঝামেলাগুলোকে উপেক্ষা করে যখন তোমার ঘরের ভিতরে ঢুকতো ঘটটারে তুমি শান্তির নীর ঠান্ডা নীরব নিস্তব্ধ নিঝুমার শান্তির নীর বানিয়ে রেখেছ এজন্য জান্নাতে স্পেশাল একটা শান্তির নীর আমি তোমারে উপহার করলেন বিশ্বনবীর হৃদয় ভেঙে খান খান আবার ওনার চাচা আবু তালেব এনতে করলেন যিনি পলিটিক্যাল শেল্টার দিতেন নবীকে কে দিতেন আবু তালেবের ভয়ে বিশ্বনবীর এই চাচার ভয়ে কোন মুশরিক নবীর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই এখন স্ত্রীও নাই চাচাও নাই নবীকে আশ্রয় দেওয়ার কেউ নাই নবীর চারদিকে অন্ধকার নবী নবী এখন কই যাবেন আমার পেয়ারা নতুন নতুন স্টেশন খুঁজতেছেন দাওয়াতি প্ল্যাটফর্ম খুঁজতেছেন তিনি জায়দ বিন হায়রসাল চালান হুকি নিয়ে মক্কার পাশের একটা নেই সিটি তায়েফে চলে গেলেন কোথায় চলে গেলেন লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন কোথায় গেলেন চলে গেলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য কি দেওয়ার জন্য নাকি জমি কিনতে গেছিলেন জমি কিনতে দুনিয়ার যশ খেতির জন্য নিজের কোনো লাভের জন্যীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা বিশ্ব নবী বিশাল মরুপথ পাহাড়ি পথ পানি দিয়ে তাইফের মরু জমিনে গেলেন কোরআনের দাওয়াত নেই মানের দাওয়াত নেই কিন্তু তাই ফের লোকেরা বিশ্বনবীর দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই থামে নাই তারা বিশ্বনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবীকে শারীরিক ভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিক ভাবে অত্যাচার করেছে আমার পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে বিশ্বনবীর গা বে ঝরঝর করে রক্ত ঝরেছে নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছে আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে বিশ্বনবীর মতো এত মানব বিশ্বনবীর মতো এত মানব মতো শুভ্র এমন চমৎকার দেহ দিয়ে রব্বুল আলমিন কাউকে বানান নাই এরকম চমৎকার মানুষটাকে তারা তাই ফের ওই জামিনে রক্তাক্ত করেছে বিশ্বনবী দুনিয়ার কোন স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোনো লাভের জন্য প্রাপ্তির জন্য জান নাই তাই পাশিদের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছে ঠিক কি না বলেন কে না কে কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফের কাফিরে রা চিনলো নেশা আলো दुष्ट ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের ঘাটে ক্ষত বিখত হয়ে সরা শরীর থেকে রক্ত ঝরে রে হেরাসু তোমাকে ভুলিয়ে আমি কেমন করে হেরাসু তোমাকে ভুলিয়ে আমি কেমন করে পারে না পারা ধরুন সাথে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘ দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে হেরাসুল তোমাকে আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক বলে প্রিয় ভাইরা তায়েফের ছেলেরা নবীকে রক্তাক্ত করবে আমার নবী কই যাবে কই যাবে মক্কায় জায়গা নাই তায়েফের জায়গা নাই তায়েফ থেকে ভারাক্রান্ত মন নিয়ে আমার নবী মক্কায় ফিরে আসবেন বিশ্বনবী মক্কায় ঢুকতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্বনবী ধা ধা করে কাঁদেন ঝরঝর করে নবীর চেহারা মোবারক থেকে চোখের পানিগুলো বেঁয়ে বেয়ে পড়ে আমার জন্মস্থান আমার শৈশব যৌবন কেটেছে আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্বনবী মক্কা দূরে দাঁড়িয়ে যাও দেখো করার মতো আছে কিনা যাও অমুকের কাছে যাও সে জায়দ গেলেন তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিশ্বনবী বললেন যাও অমুক লোকের কাছে যাও তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কেউ বিষ্ণনবীকে আশ্রয় দিতে রাজি হয় না জন্মভূমিতে বিতাড়িত বিশ্বনবী সর্বশেষ বিশ্বনবী বললেন যাও মতে আহিম ইবনে আদির ই করে যাও মদতে ইবনে আদি মশরিক তার কাছে যাও গেলেন মতে আইম ইবনে আদি রাজি হয়ে গেল সুবানল্লাহ বর দেখেন অনেক বিপদের সময়ও আমি নিজের সাক্ষী সামাজিকভাবে রাজনৈতিকভাবে কত ঝঞ্ঝা কত ষড়যন্ত্র কত কনস্পায়ার্সি পারি দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আল্লাহর কোরআনের জন্য রেডি হয়ে যায় করেন সুবাহ আল্লাহ আল্লাহ তার মনকে নরম করে দিলেন মোতেম বলে মোহাম্মদ আমি তোমাকে আশ্রয় দিব তার দুই ছেলেকে পাঠালেন যাও খোলা তলোয়ার নিয়ে স্কট দিয়ে গার্ড অফ অনার দিয়ে মোহাম্মদকে মক্কায় টুকাও আর বলো আমি আমান দেব আমান কি দিব আমান মানে সিকিউরিটি নিরাপত্তা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায় দুই ছেলে বিষ্ণু ইসলামকে নিয়ে আসলো নবী চারদিকে তাওয়াফ করলেন নামাজ পড়লেন আবু সবাই দেখে কেউ কিছু করতে পারে না কারণ আদি ঘোষণা দিয়েছেন আমি আমান দিয়েছি মোহাম্মদের গায়ে যেন কেউ স্পর্শ না করে আওয়াজ করে পড়েন শিবাহানন্দ নবীর এই বিপদ কালে মুহূর্তে মোতেমের হৃদয়টারে নরম করে দিল কে আচ্ছা লালমনির হাটের ভাইয়েরা বলেন এই কি মুসলিম ছিল না মুশরিক সবাই বলতে হবে মুসলিম না মুশ্রিক তাহলে মুশ্রিকের কাছ থেকে নবী পলিটিক্যাল এসাই আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল যেটাকে বলে রাজনৈতিক আশ্রয় ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন যতদিন নিরাপত্তা ছিল ছিলেন মতিম যখন মারা গেল বিষ্ণু ইসলাম হিজরত করে মদিনায় চলে গেলেন সুবাহ আল্লাহ কিন্তু মতিম যে বিশ্বনবীর উপকার করছে এটা বিশ্বনবী বলে নাই আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেয়াল থাকে না খাওয়ার পরে গলা দিয়ে নামলে আর খেয়াল থাকে না এরকম আসে নাই আমার নবী বলে নাই বদরের প্রান্তরে সত্তর জন কাফেরকে যখন বন্দি করে বিশ্ব সামনে হাঁটু গেড়ে দাঁড় করানো হলো বসানো হলো সত্তর জন কাফের কয়জন বিশ্ব তাদের দিকে তাকিয়ে বললেন সাই বুখারির বর্ণনা লাউকানাল মুতাইব ইবনু আদি হাইয়ান ثم كلمني هؤلاء نتنا لا تركتهم له بدرের প্রান্তরে 70 জন বন্দি কাফিরের দিকে তাকিয়ে আমার নবী বললেন আজকে মুতিম ইবনে আদি যদি বেঁচে থাকতো আর তোমাদের সত্তর জনের ব্যাপারে যদি মুতিম এক বাক্য একটা সুপারিশ করতেও তার সম্মানে আজকে তোদের সবাই আমি মাফ করে দিতাম সুবহানাল্লাহ নাই ওই যে चिल्लाচিল্লি যে কথা বোঝে নাই কোন জিনিস মিস করছে ওরা বোঝে অবজানে বিশ্বনবী এই সাহায্যের কথা বলে নাই সত্তর জন মুশ্রেক কেড়ে বসা নবী চাইলে এক্সিকিউশন অর্ডার দিতে পারে তিনি বললেন আজকে যদি বেঁচে থাকতো আর মোতেম যদি তোদের জন্য সুপারিশ করতেই এই আবর্জনা ব্যাপারে সুপারিশ করতে আমি মুহূর্তেই তোদেরকে এমনি মাফ করে দিতাম এবার বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড শুধু তাই নয় যাকে যে সম্মান দেয়ার আমার দিতেন হোক আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক অমুসলিম বিষ্ণু ইসরা যখন রোমান সম্রাটের কাছে চিঠি লিখেছেন আমার প্রিয় লালমনিরহাটের হাটের ভাইরা অল্প কয়েক মিনিট কয়েকটা জরুরি কথা বলবো এদিকে তাকান এদিকে এদিকে তাকান রোমান সম্রাটের কাছে বিষ্ণুবী যখন চিঠি লিখলেন লিখলেন মিন মোহাম্মদ রসুল্লাহ ইলা হিরাকলা আদিমের রোম মোহাম্মদের পক্ষ থেকে হিরাক্লিয়াসের কাছে যিনি হচ্ছেন আদিমের রোম এটা নবী নিজ থেকে বানায় লেখছেন অতিরিক্ত সম্মান দিয়ে কোন রাষ্ট্রপ্রধান যখন আসে তাদেরকে আমরা কি বলি জানেন তার নামের শেষে এইচ ই এটা লিখতে হয় এইচ ডট ই ডট মানে হিজ এক্সেলেন্সি কি লেখে হিজ এক্সেলেন্টি অথবা ইউর হাইনেস ইউর ম্যাজেস্টি দেখেন বিশ্বনবী সাহা ইসলাম সব নবীদেরও নবী তিনি একজন মুশরিক খ্রিস্টান সম্রাট রোমান সম্রাটের কাছে চিঠি লিখতে যায় লেখতেছে ইলা রোম কাছে আমার চিঠি যিনি রোমের রোমের অনেক সম্মানিত এক বাহাদুর করে বলেন সুহান আল্লাহ তার মানে যাকে যে সম্মান দেয়ার এটা বিশ্বনবী দিতেন এমনকি যে ইহুদিরা ভালো ছিল এই ইহুদিদেরও প্রশংসা করেছেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এক ইহুদির প্রশংসা করেছেন বিশ্বনবী ইহুদির কার কার আমি তো আমার ভাইয়ের প্রশংসা করি না আমি তো এক আলেম আরেক আলেমের স্পেস দেই না আমি তো এক দাই আরেক দাইর সাথে বসতে চাই না আমার নবী ইহুদির প্রশংসা করে কার প্রশংসা ওই ইহুদির নাম ছিল মুখাইরেক সিরাত গ্রন্থ পাঠলে পাবেন তিনি বলেছেন মোখাইরে খাইরু ইয়াহুদ মোখাইরে ইজ দ্য বেস্ট অফ দ্য জিউস জুইসদের মধ্যে সে সবচেয়ে ভালো কেন প্রশংসা করলেন তার এর কারণ মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের মুসলিম মুশ্রিক ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে কিন্তু তৃতীয় হিজরিতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো সবার কথা ছিল যেই আক্রমণ করে আমরা মদিনাকে বাঁচাবো কোন শহরকে বাঁচাবো মদিনাকে কিন্তু কোরাইশা যখন অ্যাটাক করলো ইহুদিরা আর আসে না ইহুদিরা আর বেরোয় না বিষ্ণী বললেন ও ইহুদিরা তোমরা না চুক্তি করলাম সাথে যে মদিনা বাঁচাতে সবাই ঝাঁপিয়ে পড়বো আসো একটা ইহুদিও বেরোয় না কেউ আসে না সেদিন একজন ছাড়া তার নাম মুখায় রেখ তার নাম কি মোখায় রেখ বাহাদুরের মতো ভোর হয়ে বেরিয়ে গেলেন এবং বললেন গোটা ইহুদি সাম্রাজ্যের একজনও যদি না আসে আমি মুখাইরেককে কেউ ঘরে আটকে রাখতে পারবে না বেরিয়ে আসলেন এসে বললেন আমি মোহাম্মদের পক্ষে যুদ্ধ করব। আমি মারা গেলে আমার সম্পদ আমার উত্তরাধিকারীরা পাবে না আমার সম্পদ তোমরা মোহাম্মদকে দিয়ে দিবা সোহান আল্লাহ উহুদের ময়দানে সত্তর জন মুসলমান শহীদ হলো এই ইহুদি সেও মুসলমানের পক্ষে যুদ্ধ করে নিহত হলো সোহান আল্লাহ মুসলিমদের লাশ যখন নিয়ে আসা হলো এই মুখাইরিকের লাশও নিয়ে আসা হলো মুসলিমদের লাশের পাশে মুখাইরিকের লাশ দেখে বিশ্বনবী প্রতি অনেক খুশি হলেন আর বিশ্বনবী খুশি হয়ে বললেন যদিও তুমি ইহুদি তারপরে তুমি সব ইহুদিদের মধ্যে সেরা ইহুদি পড়েন সুবাহ আমার নবী ইহুদিকেও সম্মান দিতে কার্পণ্য করে নাই আওয়াজ করে বলেন আল্লাহ প্রিয় ভাইরা এবার সর্বশেষ আওয়াজ করে বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড নাকি ব্রড মাইন্ডেড সবাই বলেন ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড এজন্য অমুসলিম হইলেই তারা আমাদের শত্রু নয় শত্রু কারা লালমনির হাটের ভাইয়েরা শোনেন শত্রু কারা যে সমস্ত অমুসলিম আমাদেরকে নিশ্চিন্ন করে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমাদের ভূখণ্ড থেকে আমাদেরকে তাড়িয়ে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমার ধর্ম নিয়ে তুচ্ছতাচ্ল করে চিল্লায় বলেন ঠিক তারা আমাদের শত্রু সাধারণ শত্রু নয় এই যে হিন্দুরা থাকে এরা আমার ভাই বৌদ্ধরা আমার ভাই খ্রিস্টানরা আমার ভাই ইহুদিরা আমার ভাই তারা দিনী ভাই নয় তারা মায়ের পেটের ভাই নয় তারা মানবিক দিক থেকে ভাই ও মানুষ আমিও মানুষ ইসলাম মানুষকে সম্মান করে চিল্লে